বাবারে, কোন দিন গোপনে গোপনে গুনাহ করছো দুনিয়ার কোন মানুষ জানে না, আমার মাওলার কাছে কিন্তু গোপন নাই। আল্লাহ আল্লাহ, গোপন গুনার কথা স্মরণ করিয়া বাবা কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরো। বাবারে, এখানে বসে আছো, তোমার পাশেই আল্লাহর ওলি থাকতে পারে। আল্লাহ, তুমি আমি চিনি না, আমার মাওলায় কিন্তু তাদেরকে চেনে। কোন সময় দিনের বুঝ আসিয়া যাইবে বাবা, তোমারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আমার শাইখ আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ধাক্কা দিতে থাকো, দিতে থাকো, ডাকতে থাকো, ডাকতে থাকো, কোন দিনে ধাক্কায় যেন তোমার দরজা খুলিয়া যাইবে বাবা, তোমারও জানা নাই, আমারও জানা নাই। একদিন আর দুই দিন নাই, এক এতেকাব আর দুই এতেকাব নাই, মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে সময় দিতে হবে, এইভাবে ধাক্কা দিতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কবরে যাওয়ার আগ পর্যন্ত এইভাবে ধাক্কাইতে থাকতে হবে বাবারে। কোন দিন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার বুঝ দিয়ে দিবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবারে, ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ছিল একজন বাদশা। এই ইব্রাহিম বিন আদম আল্লাহ কেমন করিয়া বুঝটা পেয়ে গেল একজন বাদশা। আল্লাহ তার বান্দিকে বলছে, আমার বিছানা পারিয়া দাও। আল্লাহ, বাদশা একটু ঘুরতে গেছে, বান্দি বিছানা পাড়তে আছে, বিছানা পাইয়া ডাইয়া ফিটফাট করিয়া মনে মনে চিন্তা করে, এত সুন্দর বিছানায় বিছানায় আমার বাদশা আমার মনে প্রতিদিন শুই, আমি তো এত সুন্দর বিছানায় কোনোদিন শুইতে পারি নাই। আমার মনি আমার বাদশা আসছে তো দেরি আছে, আমি একটু শুইয়া দেখি কেমন আরাম এই বিছানায় শুইতে। আল্লাহ আল্লাহ, বান্দি বিছানায় শুয়ে গেছে, আরামের বিছানা পাইয়া বাতাস পাইয়া বান্দি ঘুমাইয়া গেছে। আল্লাহ আল্লাহ, কিছুক্ষণ পরে বাচ্চা এসে দেখে তার বিছানায় বান্দি ঘুমাইয়া রইছে। আল্লাহ, অমনি রাগের চোটে চাবুক দিয়া বান্দিকে আঘাত করছে। ঘুমের থেকে আল্লাহ লাফ দিয়ে উঠে হাউমা করে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ। এরপরে যখন আবার আর একটা চাবুক দিছে, এরপরে বান্দি হাসতে আছে। আবার এরপরে তখন আর একটা পিটান দিছে, আবার বান্দি কান্দে। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি করে, এই কারণটা কি? আল্লাহ, প্রথমে তোরে মারলাম, আমার বিছানায় শুইছিস তুই, আমি বাচ্চা, তুই হলো বান্দি, তুই আমার বিছানায় শুইছি, এই জন্য তোরে মারলাম। প্রথম মার দেওয়ার পরে তুই কানলি, আর দ্বিতীয়বার মারার পরে তুই হাসলি, তৃতীয়বার মারার পরে আবার কানলি, এর কারণ কি? কয় বাদশাহ, প্রথম যখনই আমারে মারছেন আমি ব্যথা পাইছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জন্য আমি চোখের পানি ছাড়িয়া দিছি। দ্বিতীয়বার যখন আমার বাড়ি দিয়েছেন ওই সময় আমার ব্যথা পাই না, আমি হাসছি এই জন্য আমি একটু সময় এখানে শুইছি, এই জন্য আমার এইভাবে চাবুক মারতে আছে। আর আমার এই বাদশা যে বছরের পর বছর এই বিছানায় শোয়, তার যে কত চাবুক খাওয়া লাগবে, কত মায়ের খাওয়া লাগবে, এই জন্য আমি হাইসা দিছি। তৃতীয়বার যখন আবার আমাকে চাবুক দিয়েছেন, এই সময় আপনার মহব্বতে আমি কান্দে দিছি যে আমার বাদশার কত মায়ের খাওয়া লাগবে, আমার মনি আল্লাহ আল্লাহ কত মায়ের যেন তার খাওয়া লাগে, এই জন্য আমি কান্দে দিছি। বাদশার ভিতরে এটা দাগ কাটিয়া গেল। কয় সত্যি ও তো ঠিকই বলছে, আমি তো বছরের পর বছর এই বিছানায় ঘুমাই, হাসরের ময়দানে আমার আল্লাহ যে কত মারবে আমারে তার তো কোনো হিসাব নাই। বাদশার ভিতরে দাগ কাটিয়া গেল। বাড়িতে যাইয়া আল্লাহ আল্লাহ শুয়ে আছে, শোনে ছাদের উপরে কে যেন আওয়াজ করতে আসে। বাদশাহী কণ্ঠে খুব আল্লাহ জাজালো কণ্ঠে বলতেছে, কে আমার ছাদের উপরে? কে যেন বলতেছে, বাচ্চা যাব না, আমি একজন অপরিচিত লোক, আমার উট হারাইয়া গেছে, এই উট খোঁজার জন্য ছাদের উপরে আসছি। বাদশাকে আরে আহম্মক, এই আল্লাহ আল্লাহ, উট কি কোনোদিন ছাদে উঠতে পারে নাকি? এই ছাদে কি কোনোদিন উট পাওয়া যায় নাকি? উট কি ছাদে উঠতে পারে নাকি? তখন এই অজ্ঞাত ব্যক্তি বলতেছে, আগার বরমাম নেইয়া বামান সতররা তুকায়া বিদরি তক্ত খোদারা। এ বাচ্চা ইব্রাহিম বিন আদম, এই ছাদে তালাশ করে দি উট না পাওয়া যায়, তুমি ওই তক্তের ভিতরে বসিয়া, ওই সিংহাসনে বসিয়া, ওই গদির ভিতরে শুইয়া তুমি কেমন করিয়া তোমার মাওলারে পাবা? তোমার মাওলারে পাইতে হলে তোমার ওই গদি ছাড়তে হবে, আরামের বিছানা ছাড়তে হবে। আল্লাহ আল্লাহ। বাদশার ভিতরে বুঝ এসে গেল, সত্যি কথাই তো বলছে। সমস্ত বাদশাহী ছাড়িয়া দিয়া আল্লাহ জঙ্গলে জঙ্গলে বেড়ায়। বাবারে মাওলার তালাশে বের হইয়া গেছে। মাওলারে তালাশ করতে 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 বাবারে এমন হইয়া গেছে, আল্লাহর কাছে যা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন তাই কবুল করিয়া নেয়। আল্লাহ মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। বাবারে তুমি যদি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হইয়া যাইবে। বাবারে তুমি যদি আল্লাহর হইতে পারো, আল্লাহ তোমার হয়ে যাইবে। ওই যে হযরতের মুখে অনেকবার শুনেছি, তোমরাও শুনেছ। আল্লাহ হযরত সবাই সালামকারী সাহেব আল্লাহ এক রাস্তা দিয়া যাইতে আছে, একটা গরু বান্ধা রাখছিল, ডুসাই না গরু, যে যায় তাকেই গুতা দেয়, কোনো মানুষ যাইতে পারে না। দুই পাশে মানুষ জমা হয়ে গেছে, রাস্তা দিয়া যাইতে পারে না। আল্লাহ আল্লাহ এই সালামকারী সাহেব আল্লাহ সামনে অগ্রসর হয়ে বলতেছে, আলাম তালাম বিআন্নাল্লাহ ইয়ারা। এই কথা বলিয়া গরুর সামনে দিয়ে চলিয়া যায়। গরুটা মাথা নিচু করিয়ে দিয়ে রইছে, কাউকে আর দোষ দেয় না। তুমি যদি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাইবে বাবা। এই জন্য বাবা আল্লাহর হয়ে যাইও, আল্লাহর কাছে যা চাবা তাই পাইয়া যাবা। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে একদিন যায়, দেখে এক যুবক মদ খাইয়া রাস্তার পাশে পড়িয়া রইছে। আল্লাহ আল্লাহ। এখন ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে, এই যুবককে যদি আমি এখানে ফেলাইয়া যাই, অসুস্থ হইয়া পড়িয়া রইছে, আমার মাওলায় যদি আমারে জিজ্ঞাসা করিয়াই ফেলায়, হে ইব্রাহিম বিন আদম, তুমি আমার একারে পাইয়া পাইয়া মজা পাইতেছ, আর ওই যুবকটা তো আমারে পায় নাই, অসুস্থ হইয়া পড়িয়া রইছে, তো আমার বান্দা, তুমি কেন খবর নিলে না? আমার তো কোনো জবাব থাকবে না। আমরা এই চিন্তা করে হযরত ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি পানি আনিয়া আবু যুবককে পানি পান করাইছে, নিজের রুমাল দিয়ে আল্লাহ যুবককে মুছাইয়া দেয়, মুখ দিয়া ফেনা বের হয়ে গেছে, মুছাইয়া টুছাইয়া পানি পান করাইছে। আস্তে আস্তে যখন হুঁশ ফিরছে, এই যুবক উঠিয়া দেখে ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি পাশে বসা। আল্লাহ আল্লাহ। যুবক বলে, হুজুর আপনার মতো একজন আল্লাহর ওলি আমার পাশে কেন বসা, আমাকে কেনই আপনি সেবা করলেন? যুবক, তুমি যদি একজন মদখোর, কিন্তু তুমি তো আমার মাসুকের একজন বান্দা, তুমি আমার মাসুকের গোলাম, তোমার ফেলাই আমি যাইতে পারি না। বাবারে আমি আপনাদেরকে বলি, পথবলা বান্দাদেরকে এরকম বেপথে দেখলে তাদের ফেলাবেন না, তাদেরকে ডাকে ডাকে দিনের দাওয়াত দিও।
আল্লাহ আল্লাহ, তাদেরকে নামাজের দাওয়াত দিও, জিকিরের দাওয়াত দিও বাবা। আল্লাহ আল্লাহ, দেখবা কাজ হয়ে যাবে, একদিন দুই দিন করতে করতে হেদায়েত হয়ে যাইবে। বাবারে কিতাব লেখে এই এতটুকু সোহবত পাইছে ওই যুবক ইব্রাহিম বিন আদমের, এতটুকু সোহবত পাইছে। এই সোহবতের পরই আল্লাহ যুবকের জবানে জিকির জারি হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির জারি হয়ে গেছে। কিতাব লেখে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে ওই যুবক আল্লাহর ওলি হইয়া কবরে গেছে। বাবারে, এই জন্য কোন সময় আল্লাহ তাআলা কার ডাক কবুল করিয়া ফেলায় বলা যায় না। দিল জবানে এক করিয়া মাথা নিচু করিয়া আল্লাহ কল্পনায় কল্পনায় আমার মাওলার কুদরতি পাও জড়াইয়া ধরো, আমার সাথে সাথে গুনগুন রবে বলো আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। বাবারে তোমার মনের কাছে জিজ্ঞাসা করিয়ে দেখো তুমি আসামি কিনা। আমার মনের কাছে জিজ্ঞাসা করলে আমার মন বলে দিবে আমি আসামি কিনা। আল্লাহ আল্লাহ, যার যার মনের কাছে জিজ্ঞাসা করিয়ে দেখো, ফিরু মুরিদ বক্তা শ্রোতা সবাই আমরা জাহান্নামের আসামি। বাবারে মনে করো না তোমার পীর তোমারে পার করিয়ে নেবে। হাসরের দিন বাবারে পীরেরও খবর থাকবে না, মুরিদেরও খবর থাকবে না। যার যার চিন্তা সে অস্থির। বাবারে আল্লাহ আল্লাহ মনে করো পীরে পার করে নেবে, পীর তো শুধু পথ দেখায় দিতে পারে বাবা, পীরের বাবারও খবর নাই, সে তোমার জান্নাতে নিয়ে যাইবে। তোমার আমল তোমার করতে হবে বাবা, পীরের আমল পীরের করতে হবে। কাঁদো বাবা কাঁদো, মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামী হারা স্ত্রী যেরকমের কাঁদে ওই রকমের কাঁদো বাবা কাঁদো। কান্না যদি না আসে আল্লাহ আল্লাহ, কান্নার ভান ধরিয়া বসো। কত মানুষ কাঁদতেছে, তোমার চোখে কেন পানি নাই? এ দ্বারা কি বোঝো না তোমার কপাল পুড়ে গেছে এই জন্য তোমার চোখে পানি নাই। আল্লাহ তোমার অহংকারে তোমার আনামিয়াতের কারণে তোমার চোখে পানি নাই, দিলটা শক্ত করিয়া ফেলাইছে এই জন্য এখন চোখে পানি নাই। তোমার ভিতরে আনামিয়াত ভরিয়ে গেছে এই জন্য তোমার চোখে পানি নেই। আমার শেখ আল্লামা রসুলপুরি বলতেন, পোড়া কপাল জোড়া লাগে না, পাপির চোখে পানি আসে না। বাবারে পাপ করিয়া করিয়া চোখে পানি শুকাইয়া ফেলছে, এই জন্য চোখে পানি নাই। বাবারে ও যুবকেরা, ও বুড়ারা, সবার হাতে পায়ে ধরিয়া বলি, কল্পনায় কল্পনায় মাওলার কুদরতি পা জড়াইয়া ধরো, আর আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও।
আমার আল্লাহ তোমার ডাকের জবাব না দিয়া পারবে না। খেয়াল করো, আল্লাহ বাদে কোন মাবুদ নাই, আল্লাহ বাদে কোন বন্ধু নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।